নাজমুল হাসান পাপনের পদত্যাগের পর বাংলাদেশের ক্রিকেট বোর্ডের বিসিবি নতুন সভাপতি নির্বাচিত হয়েছে ফারুক আহমেদ। বিসিবির পরিচালকদের ভোটে তাদের সভাপতি হিসেবে নির্বাচিত করা হয় বলে জানা গেছে। ক্রিকেট এবং দেশকে এগিয়ে নেওয়ার প্রধান লক্ষ্য বলে জানিয়েছেন নতুন এই বিসিবি সভাপতি। সভাপতি নির্বাচিত হওয়ার পর প্রক্রিয়া জানিয়ে বিসিবির এক ভিডিও বার্তায় ফারুক বলেন, লক্ষ্য অনেক বড়, প্রধান লক্ষ্য দেশের সম্মান বৃদ্ধি করা, দেশের মুখ উজ্জ্বল করা, প্লাস টিমকে এমনটা জায়গায় দেখতে চাই। সেক্ষেত্রে এত তো একটা অনেক বড় একটা ব্যাপক কিভাবে দেখব, তাই অনেক জায়গায় আমাদের কাজ করতে হবে। তিনি আরও বলেন, অনেক জায়গায় কাজ হয়েছে, হয় নাই, অনেক প্রশ্ন আছে, তবে প্রধানতম দায়িত্ব আমার ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়া, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। এটা যদি আমরা মাথায় রাখি তাহলে আমাদের কাজটা অনেক সহজ হবে। আমরা যেন অন্যদিকে ডাইভার্ট না হয়ে যাই। বাংলাদেশ ক্রিকেট দল এমন বাংলাদেশকে একসঙ্গে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই।